সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো দৈনন্দিন জীবনের কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আখুকা অর্থাৎ তোমার ভাই, আরবিতে হবে আখুকা, বাংলাতে হবে তোমার ভাই। নাহুনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহুনু, বাংলাতে হবে আমরা। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। কাইফা অর্থাৎ কেমন, আরবিতে হবে কাইফা, বাংলাতে হবে কেমন। আফওয়ান অর্থাৎ মাফ করবেন, আরবিতে হবে আফওয়ান, বাংলাতে হবে মাফ করবেন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আখুকা অর্থাৎ তোমার ভাই, নাহুনু অর্থাৎ আমরা, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, কাইফা অর্থাৎ কেমন, আফওয়ান অর্থাৎ মাফ করবেন। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। ইয়া অর্থাৎ হে, আরবিতে হবে ইয়া, বাংলাতে হবে হে। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। গাদান অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে গাদান, বাংলাতে হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট, ইয়া অর্থাৎ হে, তাল অর্থাৎ আসো, গাদান অর্থাৎ আগামীকাল। সুব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সুব্বাক, বাংলাতে হবে জানালা। কুব অর্থাৎ গ্লাস, আরবিতে হবে কুব, বাংলাতে হবে গ্লাস। মালাবিস অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবিস, বাংলাতে হবে পোশাক। কামিজ অর্থাৎ জামা, আরবিতে হবে কামিজ, বাংলাতে হবে জামা। হিজা অর্থাৎ জুতা, আরবিতে হবে হিজা, বাংলাতে হবে জুতা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুব্বাক অর্থাৎ জানালা, কুব অর্থাৎ গ্লাস, মালাবিস অর্থাৎ পোশাক, কামিজ অর্থাৎ জামা, হিজা অর্থাৎ জুতা। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। সাগির অর্থাৎ ক্ষুদ্র, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ক্ষুদ্র। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। মুমতাজ অর্থাৎ চমৎকার, আরবিতে হবে মুমতাজ, বাংলাতে হবে চমৎকার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রোজ অর্থাৎ ভাত, খবজ অর্থাৎ রুটি, সাগির অর্থাৎ ক্ষুদ্র, কবির অর্থাৎ বড়, মুমতাজ অর্থাৎ চমৎকার। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। জিত অর্থাৎ এসেছিলাম, আরবিতে হবে জিত, বাংলাতে হবে এসেছিলাম।
আনা আক্কেলত অর্থাৎ আমি খেয়েছি, আরবিতে হবে আনা আক্কেলত, বাংলাতে হবে আমি খেয়েছি। আনা জিদ অর্থাৎ আমি এসেছিলাম, আরবিতে হবে আনা জিদ, বাংলাতে হবে আমি এসেছিলাম। আনা আক্কেল অর্থাৎ আমি খাচ্ছি, আরবিতে হবে আনা আক্কেল, বাংলাতে হবে আমি খাচ্ছি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আক্কেল অর্থাৎ খাওয়া, জিদ অর্থাৎ এসেছিলাম, আনা আক্কেল অর্থাৎ আমি খেয়েছি, আনা জিদ অর্থাৎ আমি এসেছিলাম, আনা আক্কেল অর্থাৎ আমি খাচ্ছি। জারসুন অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে জারসুন, বাংলাতে হবে ঘন্টা। মালাফুন অর্থাৎ ফাইল, আরবিতে হবে মালাফুন, বাংলাতে হবে ফাইল। আনা আর্মি অর্থাৎ আমি ফেলেছি, আরবিতে হবে আনা আর্মি, বাংলাতে হবে আমি ফেলেছি। আনা বানুম অর্থাৎ আমি ঘুমাবো, আরবিতে হবে আনা বানুম অর্থাৎ আমি ঘুমাবো। আনাবাজি অর্থাৎ আমি আসবো, আরবিতে হবে আনাবাজি, বাংলাতে হবে আমি আসবো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জারসুন অর্থাৎ ঘন্টা, মালাফুন অর্থাৎ ফাইল, আনা আর্মি অর্থাৎ আমি ফেলেছি, আনা বানুম অর্থাৎ আমি ঘুমাবো, আনাবাজি অর্থাৎ আমি আসবো। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলাতে হবে সুন্দর। কয়েজ অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েজ, বাংলাতে হবে ভালো। গামিক অর্থাৎ গাঢ়, আরবিতে হবে গামিক, বাংলাতে হবে গাঢ়। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে হালকা। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে ব্যাগ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জামিল অর্থাৎ সুন্দর, কয়েজ অর্থাৎ ভালো, গামিক অর্থাৎ গাঢ়, খাফিফ অর্থাৎ হালকা, শান্তা অর্থাৎ ব্যাগ। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলা অর্থ হবে হ্যাঁ। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ হবে বাড়ি। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে অফিস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিতা অর্থাৎ কখন, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, হাদা অর্থাৎ এটা, বেত অর্থাৎ বাড়ি, মক্তব অর্থাৎ অফিস। সা অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে সা, বাংলা অর্থ হবে ঠিক আছে। আলহিন অর্থাৎ এখন, আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। ফি শগল অর্থাৎ কাজ আছে, আরবিতে হবে ফি শগল, বাংলা অর্থ হবে কাজ আছে। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম।
মাফিনুম অর্থাৎ ঘুমাবো না, আরবিতে হবে মাফিনুম, বাংলা অর্থ হবে ঘুমাবো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সা অর্থাৎ ঠিক আছে, আলহিন অর্থাৎ এখন, ফি শগল অর্থাৎ কাজ আছে, নুম অর্থাৎ ঘুম, মাফি নুম অর্থাৎ ঘুমাবো না। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। ইশ্বগল অর্থাৎ কি কাজ, আরবিতে হবে ইশ্বগল, বাংলা অর্থ হবে কি কাজ। শুক অর্থাৎ বাজার, আরবি শুক, বাংলা অর্থ হবে বাজার। অয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাক্কালা অর্থাৎ দোকান, সৌবি অর্থাৎ করা, ইশ্বগল অর্থাৎ কি কাজ, শুক অর্থাৎ বাজার, ওয়েন অর্থাৎ কোথায়। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাইয়াবগা, বাংলা অর্থ হবে লাগবে না। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছে। ইতনিন অর্থাৎ দুই, আরবিতে হবে ইতনিন, বাংলা অর্থ হবে দুই। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ হবে এক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাইয়াবগা অর্থাৎ লাগজুদ অর্থাৎ আছে, ইতনিন অর্থাৎ দুই, নফর অর্থাৎ লোক, ওয়াহেদ অর্থাৎ এক। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ হবে পারবো না। রো অর্থাৎ যাচ্ছে, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাচ্ছে। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাইকদার অর্থাৎ পারবো না, রো অর্থাৎ যাচ্ছে, আক্কেল অর্থাৎ খাওয়া, কালাম অর্থাৎ কথা, লেশ অর্থাৎ কেন। নফর অর্থাৎ লোক, অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। হাদা অর্থাৎ এই, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এই। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নফর অর্থাৎ লোক, হাদা অর্থাৎ এই, মাফি অর্থাৎ নেই, কালাম অর্থাৎ কথা, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে।
মাফি মালুম অর্থাৎ জানি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ হবে জানি না। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। লাজিম অর্থাৎ দরকার, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে দরকার। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। শোয়াই শোয়াই অর্থাৎ একটু একটু, আরবিতে হবে শোয়াই শোয়াই, বাংলা অর্থ হবে একটু একটু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাফি মালুম অর্থাৎ জানি না, জেদিদ অর্থাৎ নতুন, লাজিম অর্থাৎ দরকার, হুয়া অর্থাৎ সে, শোয়াই শোয়াই অর্থাৎ একটু একটু। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তোমার। সাউই অর্থাৎ করা, আরবিতে হবে সাউই, বাংলা অর্থ হবে করা। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানা, বাংলা অর্থ হবে জানা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শগল অর্থাৎ কাজ, ইনতা অর্থাৎ তোমার, সাউই অর্থাৎ করা, আনা অর্থাৎ আমি, মালুম অর্থাৎ জানা। আতি অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতি, বাংলা অর্থ হবে দেওয়া। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। গাসিল অর্থাৎ ধোয়া, আরবিতে হবে গাসিল, বাংলা অর্থ হবে ধোয়া। ইস অর্থাৎ কি, আরবিতে হবে ইস, বাংলা অর্থ হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আতি অর্থাৎ দেওয়া, ফুলুস অর্থাৎ টাকা, সাইয়ারা অর্থাৎ গাড়ি, গাসিল অর্থাৎ ধোয়া, ইস অর্থাৎ কি। মিতা অর্থাৎ কখন, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, হাদা অর্থাৎ এটা, বেত অর্থাৎ বাড়ি, মক্তব অর্থাৎ অফিস। সা অর্থাৎ ঠিক আছে, আলহিন অর্থাৎ এখন, ফি শগল অর্থাৎ কাজ আছে, নুম অর্থাৎ ঘুম, মাফি নুম অর্থাৎ ঘুমাবো না। বাক্কালা অর্থাৎ দোকান, সাউই অর্থাৎ করা, ইশগল অর্থাৎ কি কাজ, সুক অর্থাৎ বাজার, ওয়েন অর্থাৎ কোথায়। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, মজুদ অর্থাৎ আছে, ইতনিন অর্থাৎ দুই, নফর, ওয়াহেদ অর্থাৎ এক।
মাইকদার অর্থাৎ পারবো না, রো অর্থাৎ যাচ্ছে, আক্কেল অর্থাৎ খাওয়া, কালাম অর্থাৎ কথা, লেশ অর্থাৎ কেন। নফর অর্থাৎ লোক, হাদা অর্থাৎ এই, মাফি অর্থাৎ নেই, কালাম অর্থাৎ কথা, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। মাফি মালুম অর্থাৎ জানি না, জেদিদ অর্থাৎ নতুন, লাজিম অর্থাৎ দরকার, হুয়া অর্থাৎ সে, শোয় শোয় অর্থাৎ একটু একটু। শগল অর্থাৎ কাজ, ইনতা অর্থাৎ তোমার, সবি অর্থাৎ করা, আনা অর্থাৎ আমি, অর্থাৎ জানা। আতি অর্থাৎ দেওয়া, ফুলুস অর্থাৎ টাকা, সাইয়ারা অর্থাৎ গাড়ি, গাসিল অর্থাৎ ধোয়া, ইস অর্থাৎ কি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।